বাংলার বাড়ি প্রকল্প বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার, আবাসন প্রকল্প 3-4 বছর ধরে। কিন্তু আমরা ৪৫ লক্ষ মাটির বাড়ি পাকা করে দিয়েছি ইতিমধ্যেই প্রায়। আর এবছরে ১২ লক্ষ মাটির বাড়ি পাকা করার জন্য দুটো কিস্তিতে টাকা দিয়ে দেওয়া হয়ে গেছে এবং ডিসেম্বর মাসে আরও ১৬ লক্ষ যাদের মাটির বাড়ি ভেঙে গেছে, মাটির বাড়ি আছে, আরও ১৬ লক্ষ মানুষের কাছে ডিসেম্বর মাসে প্রথম কিস্তি পাবেন এবং মে মাসে সেকেন্ড কিস্তি পাবেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, রাজ্যের সাধারণ গরিব নাগরিকদের জন্য বড় সুখবর, বড় আনন্দের খবর। গতকাল বীরভূমের সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি নিয়ে বড় ঘোষণা করলেন। বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে আরও নতুন করে ১৬ লক্ষ পরিবার পাকা বাড়ি পেতে চলেছে। আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব ওই দিনের সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি প্রকল্প নিয়ে আর কী কী বললেন, আরও কী কী তথ্য উঠে এলো, সমস্ত কিছু থাকছে আজকের এই প্রতিবেদনে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো অন্যদের সাথে শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা, Sajal Exclusive ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গতকাল বীরভূমের সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন একাধিক সরকারি প্রকল্প। তারই মধ্যে একটি বাংলার জনপ্রিয় প্রকল্প বাংলার বাড়ি। আর বাংলার বাড়ি প্রকল্প নিয়ে ফের কেন্দ্রকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিদ্রোহের সুরে বললেন, আবাসের টাকা কেন্দ্র পশ্চিমবঙ্গকে না দিয়ে অন্য রাজ্যকে দিয়ে দিচ্ছে বলে অভিযোগ করলেন। একই সঙ্গে এদিন ইমাম বাজারের সভা থেকে তিনি ঘোষণা করলেন, এবছর বাংলার বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তি কবে দেওয়া হবে। আগামী এক বছরের মধ্যে আরও দু দফায় বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হবে বলে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রী বললেন, বাংলার বাড়ি প্রকল্প বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার, ৩-৪ বছর ধরে কোনো টাকা দিচ্ছে না, কিন্তু আমরা ৪৫ লক্ষ মাটির বাড়ি পাকা করে দিয়েছি। এবছর ১২ লক্ষ মাটির বাড়ি পাকা করার জন্য দুটো কিস্তিতে টাকা দেওয়া হয়ে গেছে। মুখ্যমন্ত্রী আরও জানান, আরও ১৬ লক্ষ মাটির বাড়ি পাকা করার জন্য টাকা দেওয়া হবে। ডিসেম্বর মাস থেকে প্রথম কিস্তির টাকা পাওয়া যাবে, পরের বছর মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। অর্থাৎ ২৮ লক্ষ বাড়ি পশ্চিমবঙ্গ সরকার তৈরি করে দিচ্ছে। আর যাদের বাকি থাকবে তারাও চিন্তা করবেন না, এই ২৮ লক্ষ হয়ে যাওয়ার পর সার্ভে করে দফায় দফায় বাকিটাও করে দেওয়া হবে। খুবই আনন্দের খবর শোনালেন সাধারণ গরিব পরিবারের জন্য। অলরেডি ১২ লক্ষ দরিদ্র পরিবার যারা মাটির ঘরে থাকতেন তাদের মাথার উপরে ছাদ হয়েছে।
আর চলিত বছরের ডিসেম্বর মাস থেকেই প্রথম কিস্তির টাকা দেওয়া হবে, তার জন্য সার্ভে প্রক্রিয়া শুরু হয়ে যাবে খুব শীঘ্রই। আজকের এই প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি বাকিদের সাথেও শেয়ার করবেন যাতে তারাও এই আনন্দের খবরটা জানতে পারে। এই ছিল আজকের প্রতিবেদন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।